আসসালামু আলাইকুম। এই যে দেখেন আমাদের এই চব্বিশ বিজি, এইখান থেকে আমি অনেক দিন ধরে কাজ করতেছি আর টাকা ইনকাম করতেছি। এখানে দেখেন আমাদের কোম্পানি কোনো অ্যাকাউন্টের মধ্যে অ্যাচিভ করতে হয় না, ভেরিফাই করতে হবে না, কোনো টাকা এখানে ডিউটি করতে হবে না, শুধুমাত্র অ্যাকাউন্ট খুলবেন, কাজ করবেন, টাকা নেবেন। দেখেন আমার অ্যাকাউন্টের মধ্যে তিনশো চুরানব্বই টাকা আছে, এই টাকাটা আমি এখন তুলে ফেলবো। দেখবেন এই টাকাটা সাথে সাথে আমাকে বিকাশে দিয়ে দিবে, সাথে সাথে দিয়ে দিবে। দেখেন আপনার চোখের সামনে প্রমাণ দেখিয়ে দিব। দেখেন আমি মেনু ঘরে ঢুকবো, এই মেনু ঘরে ঢোকার পর এই যে নিচে দেখেন লেখা আছে টাকা উত্তোলন করুন, এই যে টাকা উত্তোলন, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে দেখেন এই যে নিচে লেখা আছে উত্তোলন করুন, এই যে উত্তোলনের মধ্যে ক্লিক করব। উত্তোলন ক্লিক করার পর আর এখানে কি আমি নগদ নাম্বার জীবন না বিকাশ নাম্বার দিব। এই যে দেখেন ছেলের মধ্যে ক্লিক করুন ওয়ান। এই যে দেখেন এখানে আছে আমার বিকাশ নাম্বার আছে, নগদ নাম্বার আছে, আমি এই বিকাশে নেব। বিকাশে ক্লিক করার পর এখানে দেখেন এই যে দেখেন পঞ্চাশটা হলে আপনি উইথড্র করতে পারবেন। এই যে নিচে লেখা আছে পঞ্চাশটা হলে উইথড্র করতে পারবেন। আর হাজারে পাঁচ টাকা কেটে নেবে, মানে এক হাজার টাকা উইথড্র করতে গেলে পাঁচ টাকা কেটে নেবে। তারপর দেখেন যাই হোক আমি এখন এই টাকাটা তুলব। এই দেখেন আমার এইখানে তিনশো চুরানব্বই টাকা আছে, আমি তিনশো চুরানব্বই টাকা তুলে ফেলবো। এই দেখেন আমি তিনশো চুরানব্বই দিলাম, হ্যাঁ তিনশো চুরানব্বই দেওয়ার পর তারপর এইখানে দেখেন সাবমিট ক্লিক করবো। এই যে সাবমিট, এই সাবমিটের মধ্যে ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন ওকে, এই দেখেন আমার সাথে সাথে টাকা দিয়ে দিয়েছে। এই দেখেন তিনশো উননব্বই, এই দেখেন বিকাশে ঢুকলাম, এই দেখেন আমার সাথে সাথে টাকা দিয়ে দিচ্ছে, সাথে সাথে টাকা দিয়ে দিয়েছে। এই দেখেন, এই যে দেখেন আমাদের কোম্পানির নাম দেখেন, এই যে আমাদের কোম্পানির নাম দেখেন সব বিজি, এই দেখেন সব বিজি, এই তিনশো উননব্বই মানে পাঁচ টাকা কেজি নিচে। এখন আপনি নিজেই দেখেন, নিজের চোখে দেখেন, নিজে প্রমাণ, নিজে চোখে দেখবেন, নিজেই প্রমাণ দেখেন। আশা করি এটা আপনি বুঝতে পারছেন। আমাদের কোম্পানি এখানে কাজটা হলো আপনি প্রোডাক্ট সেল করবেন, আর প্রোডাক্ট সেল করবেন মানে সেল করে দিয়ে ইনকাম করবেন। এই জায়গাটা আমার অ্যাকাউন্টের মাঝে দেখেন একবার জিরো হয়ে গেছে, মানে আমার সব টাকা দিয়ে দিয়েছে। এখানে কোনো টাকা পয়সা রাখতে হবে না, শুধুমাত্র আপনি পঞ্চাশ টাকা হলে সব টাকা তুলে নিতে পারবেন। আর আপনি যদি কাজ করতে চান, কাজ করলে আমার কমেন্টের মধ্যে দেখেন অ্যাপ লিঙ্ক দেওয়া আছে, এই অ্যাপটা ইনস্টল করেন আর কীভাবে অ্যাকাউন্ট খুলবেন এই পরবর্তী ভিডিওটা দেখেন।
তখন এটা ডাউনলোড করে নেবেন। আমরা কিন্তু ডাউনলোড করা আছে, তাহলে আপনি ওপেন করে নেবেন। এটা ওপেন করার পর এখানে দেখেন এমন একটা ইন্টারভিউ চলে আসবে। এমন ইন্টারভিউ আসার পর আপনি কী করবেন, এখানে ক্লিক করুন, রেজিস্টার করুন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে আপনি মোবাইল নাম্বার দিবেন। আমার মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি দেখেন।
এই যে দেখেন আমার মোবাইল নাম্বার দিলাম, পরে ওটিপি প্যাটার্ন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর যে নাম্বারটা দিলেন এই নাম্বারে একটা ওটিপির কোড আসবে, এই কোডটা এখানে বসিয়ে দিবেন। কোডটা আসবে, কোডটা আপনি মেসেঞ্জারে যাবেন, মোবাইল মেসেঞ্জারে এখানে চলে যাবেন। এই যে দেখেন আমার ওটিপি কোড চলে যাচ্ছে, এখানে বিরাশি দিয়ে দেখেন আমার ওটিপি কোড, ওটিপি কোডটা এখানে কপি করে নিয়ে আসবেন। ওটিপি কোডটা কপি করে নিয়ে আসবেন। এই দেখেন ওটিপি কোড, এই দেখেন আমি কপি করে নিয়ে আসলাম, ওটিপি কোড কপি করলাম, এখানে বসিয়ে দিব, এখানে বসিয়ে দিব। বসিয়ে দেওয়ার পর এখানে দেখেন এখানে কিন্তু মোবাইল নাম্বার দেওয়া আছে, এখানে আপনি নাম দিবেন। ধরেন আমার নাম দিয়ে দিচ্ছি, আর আমাদের নাম দিয়ে দিলাম। আপনার যদি ফেসবুকে পেজ নাম থাকে তাহলে এখানে নাম বসিয়ে দিবেন, আর যদি নাম না থাকে তাহলে আপনি নিজের নাম বসিয়ে দিবেন। আমার নিজের নাম বসিয়ে দিলাম। আপনি কোন জেলায় থাকেন এই জেলা এখানে ক্লিক করে দিয়ে দিবেন। আমি দিলাম গৌরীপুর, দিয়ে দিলাম। ঠিকানা গৌরীপুর দিলে হয়, গাজীপুর, সরি গাজীপুর, গাজীপুর দিয়ে দিবেন। গাজীপুর যাওয়ার পর এখানে সব কিছু দিয়ে দিবেন। আপনি এখানে ছয়টা করে নাম দিয়ে দিবেন, ছয়টা করে পাসওয়ার্ড দিবেন। ধরুন আমি পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি, আমার এই যে উপরে দিয়ে পাসওয়ার্ড দিচ্ছেন, নিচে এই পাসওয়ার্ড দিবেন, কনফার্ম পাসওয়ার্ড দিবেন। কনফার্ম পাসওয়ার্ড দেওয়ার পর এখানে কিন্তু গুরুত্বপূর্ণ, এখানে আপনি সেলা কোডটা বসিয়ে দিবেন, দিবেন সত্তর সত্তর সাতত্রিশ, এই সেলা কোডটা এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর এখানে বসিয়ে দেওয়ার পর এখানে কিন্তু সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এখন আপনি কী করবেন, রেজিস্টার কনফার্ম করুন, এখানে ক্লিক করবেন। তারপর আপনি কী করবেন, এখানে সেভ লেখা আছে, সেভ করে নেবেন। এবার সেভ করে নেবেন। সেভ করে নেওয়ার পর আপনি যে নাম্বারে মানে অ্যাকাউন্ট খুলছিলেন এনে আপনি নাম্বার দিবেন আর পাসওয়ার্ড দিবেন। দেখেন আমি নাম্বার দিয়ে দিচ্ছি, এই যে আমার নাম্বারটা এখানে চলে যাচ্ছে, এই যে খিদমাত বসিয়ে দিব, কনফার্ম করে দিব। দেওয়ার পরে লগ ইন করুন, লগ ইন করে ক্লিক করে দিব। এই দেখেন আমার অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। এইভাবে আপনারা অ্যাকাউন্ট খুলবেন, আশা করি বুঝতে পারছেন।